চলতি মাসের প্রথম সপ্তাহ থেকে তীব্র তাপপ্রবাহের কবলে পড়েছে পুরো দেশ। চলমান তাপপ্রবাহ আগামী মাস জুড়েও বিরাজমান থাকবে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তা শাহনাজ সুলতানা বলেন, আবহাওয়া অফিস গত তিন এপ্রিল হিট অ্যালার্ট জারি করেছিল। বাংলাদেশে গত কয়েক বছরের তুলনায় দীর্ঘায়িত তাপপ্রবাহের সম্ভাবনা থাকায় এই হিট অ্যালার্ট আরও বাড়ানো হয়েছে। মাসের শেষ দিকে কিছু অঞ্চলে সামান্য বৃষ্টিপাত হতে পারে। এতে দেশের তাপমাত্রা সামান্য ওঠানামা করতেও পারে। যদি উত্তর পশ্চিমের প্রবাহে বৃষ্টিপাত হয়, তাহলে দেশের কিছু অংশে খুব অল্প সময়ের জন্য তাপপ্রবাহের তীব্রতা কমতে পারে। তবে গ্রীষ্মের মৌসুমে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকায় বাংলাদেশে চরম তাপপ্রবাহ দেখা দিতে পারে। ঢাকার হাসপাতালগুলোতে সারা দেশ থেকে রোগীর ভিড় দেখা যাচ্ছে। সর্দি কাশি থেকে শুরু করে জ্বর, বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, গলা ব্যথা এবং শ্বাসকষ্টের আক্রান্ত হয়ে মানুষ হাসপাতালে ভর্তি হচ্ছে। সোমবার থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়া পূর্বাভাস পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে দু এক জায়গায় অংশ অস্থায়ীভাবে দমকা ও ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা অঞ্চলভেদে সামান্য হ্রাস বৃদ্ধি হতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের অধিক আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। পাবনা, চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী, টাঙ্গাইল, যশোর ও কুষ্টিয়া জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। শ্রীমঙ্গল ও চাঁদপুর জেলাসমূহ, ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অবশ্য রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে।